আমি আছি, আমি আছি তোমার অনাবৃত বাহুডোরে, তোমার শরীরের ঘ্রাণ নিচ্ছি মন ভরে। আমি মাথায় হাত বুলিয়ে দেব, চুলে বিলি কেটে দেব, ঠোঁটের স্পর্শ এঁকে দেব তোমার চোখ, নাক, কপাল, গাল আর গোলাপি ঠোঁটে। আমি তোমাকে যতটা ভালোবাসি তার কতটা অনুভব করতে পারো তুমি? কিছুটা, নাকি অনেকটা, নাকি পুরোটাই? আমার মনে হয় আমার প্রেম অনুভব বিরত রেখে তুমি অবিরাম আমায় ভালোবেসে যাও, আর সেকারণেই বোধহয় তোমার প্রেম জলোচ্ছ্বাসে ডুবে যায়। ভীষণ ভালোবাসার সবচেয়ে বড় বাধা হচ্ছে এই ভীষণ শব্দটাকে ধরে রেখে ভীষণভাবে ভালোবাসা। এক তিল পরিমাণও যদি একবার কম হয়ে যায় তাহলে মনে হয় পাহাড় সমান কিছু মিস হয়ে যাচ্ছে। তবে তবে আমাদের মেনে নেওয়া উচিত যে সময় কিছুটা ভালোবাসা নিয়ে নেয়। আমি কতটা শুদ্ধতা জানি না, তবে তুমি আমার বিশুদ্ধ প্রেমিকা। আমি তোমার কাছে বাধ্য না থাকলেও তুমি আমার কাছে বাধ্য থাকবে, কারণ কারণ তুমি তোমাকে আমার চেয়ে বেশি ভালোবাসতে পারোনি। তুমি তোমাকে আমার চেয়ে বেশি ভালোবাসতে পারোনি।